নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে কাবুলি ছোলা আর পনির দিয়ে একটা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য দেখো আমি কাবুলি ছোলাগুলোকে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর দেখো এখানে কিছুটা একশো গ্রামের উপরে হবে পনির নিয়েছি। এবার প্রথমে আমি গ্যাসটা অন করে দেব। ঠিক আছে বন্ধুরা, এবার একটা প্যান আমি বসিয়ে দেব। প্যানটা গরম হয়ে যাওয়ার পর আমি তেল দিয়ে পনিরগুলোকে প্রথমে ভেজে নেব। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায় এবং আমার ভিডিওটাকে দশজনের কাছে পৌঁছে যেতেও সাহায্য করবে। প্যানটা গরম হয়ে যাক, তারপর আমি তেল দিয়ে দেব। প্রথমে আমি রিফাইন তেলে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাক। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি সামান্য হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। তারপর আমি পনিরগুলো দিয়ে ভেজে নেব। এবার পরিমাণ মতো লবণটা আমি অ্যাড করে দেব। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম, তাহলে কালারটা সুন্দর আসবে। হালকা লাল করে আমি পনিরগুলোকে ভেজে নিচ্ছি।
আর একটু সময় আমি পনিরগুলো ভাজবো, তারপর আমি পনিরগুলোকে তুলে নেব। দেখো বন্ধুরা, এবার আমি পনিরগুলোকে তুলে নেব। পনিরগুলো ভাজা কমপ্লিট। একটা ডিশের মধ্যে আমি পনিরগুলোকে তুলে নিলাম। এবার আমি এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। তেল দিয়ে দেবো এবার। দেখো এবার আমি দুটো শুকনো লঙ্কা দিলাম আর একটা তেজপাতা ছিঁড়ে আমি দিয়ে দিলাম। এবার দেখো হাফ চামচের মতো গোটা জিরে আমি অ্যাড করে দিলাম। এবার আমি দেখো আদা আর কাঁচা লঙ্কা বাটাটা আমি অ্যাড করে দিলাম। ঢাকা চাপা দিয়ে রাখলাম, তা নাহলে ছিটকাপিয়ে ফেলবে। চার পাঁচটা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি পরিমাণে আদা আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধটা না যাওয়া অবধি আমি কষিয়ে নেব। নিরামিষের দিনে কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারো, দারুণ লাগে খেতে। এবার আমি দেখো একে একে মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যত বেশি কষানো হবে ততই রান্নার টেস্টটা বেড়ে যাবে। এবার দেখো আমি ছোলাগুলো দিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব, একদম তাকদিন তাকদিন করে কষিয়ে নেব। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়ো অ্যাড করে দেবো আমি।
টমেটো থাকলে তোমরা টমেটো দিতে পারো, আমার কাছে নেই তার জন্য আমি দিতে পারলাম না। সামান্য আর একটু জল আমি দিয়ে এটা একটু ঢাকা চাপা দিয়ে রাখবো। ভালো করে রসিয়ে কষিয়ে তো রান্নাটা করতে হবে, তাই না বলো? ঢাকা চাপা দিয়ে রাখলাম আমি। তো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। মশলাটা আমার কষেই আসছে। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি, কারণ ছোলাটা সেদ্ধ করার সময় আমি সামান্য লবণ অ্যাড করেছিলাম, সেটা বুঝে আমাকে লবণটা দিতে হবে। এবার আমি গরম জল দেব। আর যেহেতু এটা নিরামিষ রান্না, তার জন্য সামান্য চিনি আমি অ্যাড করে দেব। এবার দেখো আমি পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো দিয়ে ভালো করে আবার মিক্স করে নিচ্ছি আমি। দেখো বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর এসছে। এবার গ্যাসের আঁচটাকে কমিয়ে দু তিন মিনিট রান্না করলেই তৈরি হয়ে যাবে আমার ছোলা দিয়ে, কাবুলি ছোলা দিয়ে পনিরের রেসিপি। ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম আমি। জাস্ট দু তিন মিনিট রান্না করলেই তৈরি হয়ে যাবে। দেখো বন্ধুরা, আবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। আমার রান্নাটা অলমোস্ট ডান। এবার আমি দেখো কিছুটা রোস্টেড কসুরি মেথি আমি এইভাবে ক্রাশ করে দিয়ে দিলাম। দেখো কত সুন্দর কালার এসছে আমার তরকারির কালারটা। আবার সামান্য একটু শাহি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব।
আর হাফ চামচের মতো একটু ঘি আমি অ্যাড করে দিচ্ছি, যেহেতু নিরামিষ রান্না। আবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে তারপর আমি সার্ভ করে দেবো। একটু দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর আমি সার্ভ করব।
দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে, আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, আমার কিন্তু খুব ভালো লাগে। আর এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।